নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আর এখন আজকে আমরা চলে এসেছি আমরা চলে এসেছি কেএফসিতে। আসলে মোম একটু আজকে কেএফসি খাওয়ার আবদার করলো আমার কাছে, আর মেয়েটা এমনিতেও তেমন কিছু চায় না কখনো। ও যখন বলল তাই চলে এলাম আমরা সবাই। আমরা সবাই বলা ভুল, এখানে আমি আর মোম স্কুল থেকে বেরিয়ে মা মেয়ে দুজনে চলে এলাম কেএফসিতে। তো এবার অর্ডারটা নেব, দেখে নিই কী অর্ডার আসছে আমাদের জন্যে। এখানে এখানে আমরা নিয়েছি একটা রাইস বোল উইথ চিকেন, আর মোম নিল বার্গার, আর আমি দুটো গ্রিলড চিকেন নিলাম, যেটা ওদের রেডি রেড স্মোক চিকেন ছিল। তো আমি একটু রেড স্মোক চিকেনটা টেস্ট করে নিচ্ছি। টেস্টটা ওদের এটা ডেফিনেটলি ভালো টেস্ট, মানে এবং এটা আমার খুব ভালোই লাগে খেতে ক্রিসপি চিকেনের থেকে। আর এবার রাইস বোলটা রাইস বোলটায় প্রচণ্ড গ্রেভি দেওয়া ছিল আর প্রচণ্ড গরম ছিল, মুখে নিতেই পারছিলাম না। মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না রাইসটা আর গ্রেভি। তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এবার বাড়ির উদ্দেশ্যে আমরা। আর আপনারা দেখছেন রাস্তা দিয়ে যাচ্ছি, পাশে অ্যাক্রোপলিস মল, যেটাতে রিসেন্ট আগুন লেগেছিল, আপনারা সবাই জানেন। তো এখন তো এক তো এখন তো অ্যাক্রোপলিসটা বন্ধ আছে। তো চলুন বাড়ি ফিরে যাই, ভিডিওটি এখানে রাখ।